আর মুখটা কিন্তু চুটে যাবে তো ওই রকম ক্ষেত্রে থেকে ওই ক্ষেত্রে থেকে যিনি কি মানে বিয়ে করছে তার বউ মারা গেছে তাদেরকে বিয়ে করলে হয়তো বা আমি ভালো থাকতে পারবো কেন আমার নাম হচ্ছে মিতু আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ আমি ছোটখাটো একটা চাকরি করি কেয়ার কমে আমার বয়সটা হচ্ছে আমাকে অবশ্যই সবাই দেখে বুঝতে পারতেছেন আমার বয়সটা কত হতে পারে আমার বয়সটা চলতেছে হচ্ছে সতেরো এই বয়সে যদি একটা যদি আহ পঞ্চাশ বছরে কি চল্লিশ বছরে যদি একটা ছেলেকে যদি মানে সময় দিতে হয় তার সাথে যদি থাকতে হয় তাহলে তো বুঝিনি মানে আমার উপর কি দখল যায় কিন্তু আমি সত্যি আমি আর না মানে আমার শরীরটা অনেকটা ছেড়ে দিয়েছে আমার উপর দিয়ে এতটা দখল যায় কিন্তু কি বুঝতে চায় না আমি দখলটা বলতে কি বুঝছেন আপনি আর কেন এই কথাগুলো বলতেছেন একটু তাহলে শোনেন আমি একটা অফিসে চাকরি করি চাকরি করি তো আমাকে বেতন দেয় ষোলো হাজার টাকা আমাকে বলছে খুব ভালো কাজ আর ছাড়ও দেবো আর একটু ঘুষ ঘাস দেব হ্যাঁ আমাকে কাজগুলো বলে নেওয়া হয়েছে তো আমিও রাজি হয়েছি কেন অবাপের সংসার করতেই তো হবে কেন সংসার যখন মা আনি বাবা নিই আছে শুধু আমার ছোট একটা ছোট একটা ভাই আমার ভাইয়ের বয়সটা হচ্ছে চোদ্দ

তার বয়স হবে চল্লিশ এর উপরে আমার মানে বিভিন্ন নারীদের যে সুযোগ নিতে চাইছে হ্যা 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 ওই গুলি আমার সাথে এই গুলু না আর কি কি করব করার তো কিছু তো নেই কেন আমি যখন এই অফিসে যখন চাকরি যদি করি তাহলে আমাকে করতেই হবে আর একটা জিনিস তা হচ্ছে আমি যদি এটা যদি না করি তাদেরকে কে যদি সময় টা যদি না দিই তাহলে আমার বেতন দিবে না বেতন আটকে যাবে হ্যা বেতন দিবে না বেতন আটকে দিবে তো সেই ক্ষেত্রে থেকে অবশ্যই মানে দুই মোটা খাওয়ার জন্য কিন্তু আমাকে কষ্ট করতে হয়। কেন আমিও চাই আমি নিজে জানি খেতে পারি। আমার ছোট ভাই মুখও জানি আমি দিন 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 শেষে যেন একຫມোটজন খাবার যেন তুলে দিতে পারে। তো সেই ক্ষেত্রে থেকে আমাকে কষ্ট করতেই হয়। কিন্তু আমি তো আর পারি না। কেন আমার শরীরে চলে না এখন। আমি অনেক ক্লান্ত। যেমন আমার বস যাবে তেমন বসে মানে সিকিউরিটি যাবে কে সুপারভাইজার সুপারভাইজার যাবে। মানে এমন অনেকেই ঠিক আছে যাদের মানে তার আবার কোনো ফ্রেন্ড আসবে তার কোনো মানুষকে কি করে সময় দেয় আর একটা মানুষ একজনকে দিবার গেলেই তো মানে হাঁপিয়ে যায় আর আমি যদি একটা কম বয়সী মায়া হয়ে যদি এখন যদি চার পাঁচটার সাথে যদি সময় যদি কাটাই তাহলে তো বুঝেনি মানে কোমর আর কোমর কি থাকে সব কিছু তো ভেঙে যায় আর সব কিছুর ব্যাথাতে কিন্তু আমি কিন্তু পরে কিন্তু বিছানা থেকে উঠতে পারি না তাহলে আমি কেমনে ঘর ঝাড়ু দিবো আর কেমনে তাদেরকে চা বানাই খাওয়াবো সেই ক্ষেত্রে থেকে হয় দবা আমাকে কিছু medicine দিবে তো বলবে medicine খেয়েও তারপর আমাদের সাথে তোমার থাকতে হবে কিন্তু প্রত্যেকটা দিন থেকে বের হয়ে আসেন না এখান থেকে বের হয়ে আমি কই যাব বাইরে যাব তারপর বাইরে গেলে এক সমস্যা তাহলে এখন চাচ্ছেন কি আপনি এখন আমিও চাচ্ছি হয়তোবা মানে কোনো ভালো মানুষ যদি থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন দিবে কি তার সাথে ভালো কথা বলবো তার সাথে পরামর্শ নিবো যদি সে যদি আমাকে ভালো কোনো পরামর্শ যদি দেয় অবশ্যই সেই ক্ষেত্রে ঠিকা অন্য চিন্তা ভাবনা করব তাকে বিয়ে করার জন্য আর বিয়ে যদি করি তাহলে অবশ্যই তখন আমরা ঘরে বাইরে দুজনই খাটবো তাহলে তার আমাদের কোনো অভাব থাকবে না আমার স্বামী যদি ছোট একটা জব যদি করে ক্ষেত্রে থেকে আমি যদি আমার স্বামীকে যদি সাহায্য করি তাহলে তো আমাদের আমার কখনো বিয়ে হবে না আর হয়তোবা এইখান থেকে আমি মানে শেষ হয়ে যেতে পারি কেন সময় তো আর মানুষের জীবন তো আর থাকে না আর সময় মানুষের চাহিদাও থাকে না কিন্তু এখন আমার চাহিদা আছে এখন আমার রূপ আছে এখন আমার জীবন আছে এই জন্য তাদের কাছে আমি ভালো আছি যখন আমার রোপ যাবে যখন শেষ হয়ে যাবে তখন তো অন্য একটা ছেলে কেন কিন্তু আমাকে বইরা দাদুরা তো পছন্দ করবে না তখন আমি কি করব আর একা একা তো সারাটা জীবন কাটাতে পারব না কেন যদি কাটাতে চাই অবশ্যই আমার একটা মনের মানুষ লাগবে কেন এখন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় হ্যাঁ তাহলে কিভাবে যোগাযোগ করব আমার সাথে যদি যোগাযোগ যদি কেউ যদি করতে চান তাহলে অবশ্যই এইখান থেকে যে ভিডিওটা দেখবেন সেই আইডিতে ঢুক্ত হবে আগে আগে আইডিতে ঢোকে আইডিটাকে ফলো দিতে হবে ও তারপর শেয়ার অপশানে ঢুকতে হবে শেয়ার অপশানে ঢুকে দেখবেন আমার ইমো নাম্বার ওয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আমাকে ফোন দিবেন আর একটা জিনিস যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই তো সুযোগ করে দিবেন অন্য জনকে দেখার জন্য ভিডিওটা লাইক করে দিবেন কমেন্ট করে দিবেন শেয়ার করে দিবেন কপলিং করে দিবেন কপিলিং করতে কেউ ভুলবেন না আচ্ছা তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আপনি আর কি ভালো পথে চলে আসবে হ্যাঁ আমি চাই যারা আমার সাথে যোগাযোগ করবে অবশ্যই আমি ভালো পথে চলবো কেন ভালো পথে চললে বাতে অবশ্যই একটা মানুষ ভালো থাকতে পারে আর কেউ যদি আমাকে যদি ভালো পথে যদি চালাইতে যদি পারেন তাহলে আপনিও ভালো থাকবেন ও আমিও ভালো থাকবো আর ভালো যদি থাকি তাহলে পরিবারটা আমি ভালো রাখতে পারবো আর যারা যারা এই খারাপ কাজগুলো করে বেড়াচ্ছেন কেন তাদের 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 বিষয় থেকে একটাই কথা বলি আজ আমার সাথে যে কাজটা হলো অন্য একটা নারীর সাথে যেন এই কাজটা যেন কখনোই যেন না হয় কেন নারী যা আমরা সবাই এক সমান ছোট এক সমান বড় হলো একই সমান কেন নারীজাত কখন বাইরে আসে যখন দেখে অভাব তখন একটা নারীজাত কিন্তু বাইরে আসে আর যখন দেখে সংসারে কোনো অভাব নেই তখন তো ওই নারীজাত কিন্তু কখনো বাইরে আসে না আচ্ছা এখন যদি কোনো বিবাহিত লোক দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চা আছে কিন্তু বউ মারা গেছে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে তারা তাদের মতো কর্ম করে বয়স করল দাদুর বয়সে নানা হবে এরকম কেউ যদি আপনার দায়িত্ব নিতে চায় তাহলে আপনি না যদি এরকম কোনো মানুষ যদি আমার দায়িত্ব যদি নেয় তাহলে তো ভালোই হবে কেন ধরলে বাদে একে কিন্তু আমি কিন্তু নিশ্চয়ই কেন ওই যে কথায় আছে না এখন যদি মাঠে যদি bold bold টা যদি আহ গোল দিয়া দেয় যদি bold টা যদি আপনি যদি গোলায় যদি পরে যায় তাহলে তো অবশ্যই তো গোলাটা তো একটু ই হয়ে যাবে বড় হয়ে যাবে আর মুখটা কিন্তু ছুটে যাবে তো রকম ক্ষেত্রে থেকে ওই ক্ষেত্রে থেকে মানে বিয়ে করছে তার বউ মারা গেছে তাদেরকে বিয়ে করলে হয়তো বা আমি ভালো থাকতে পারবো কেন আমাকে ভালো রাখতে পারবে কেন আমি তো একটু দূষিত হয়েই তো গিয়েছি আর একটা মেয়ে যখন একটা গায়ে যখন আত্ম যখন পরে যায় কিন্তু তার তো বোঝেনি তখন কি উপায় হয় এখন যদি আমি যদি ইয়াং ছেলে মেয়েদের যদি বিয়ে করি তাহলে তো ওই ক্ষেত্রে থেকে তো আমাকে বইতে গেলে কথা শোনাবে খেতে গেলে তো কথা শোনাবে আর আমি যদি কোনো বিয়ে লাগে যদি বিয়ে যদি করতে তাহলে আমাকে আর কোনো কথা শোনাবে না আর কোনো কথা বলতে পারবে না কেন সে তারও একটা সন্তান আছে তারও ওয়াইফ মারা গেছে কিন্তু সেই ক্ষেত্রে থেকে আমি চাই তাদেরকে বিয়ে করতে আচ্ছা আপনার সাথে যদি যোগাযোগ করে কেমন যোগাযোগ করবে আমার সাথে যদি যোগাযোগ করতে করে তাহলে আমার এই ভিডিওটা পুরাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আইডিতে ঢোক্ত হবে আইডিতে ঢুকে আগে ফলো দিতে হবে শেয়ার অপশনে ঢুকে তারপরে নাম্বার নিতে হবে আর অবশ্যই নাম্বার নিয়ে কেউ আমাকে কন্টাক্ট নম্বরে যোগাযোগ করলে পাবেন না আমার WhatsApp নম্বরে পাবেন ও ইমো নম্বরে পাবেন আর আশা করি সবাই আমার ইমো নম্বরে কি WhatsApp নাম্বার আমি সব সময় থাকি আচ্ছা ঠিক আছে তাহলে ভালো থাকেন আর এখন আপনার দেশের বাড়ি কথা বলছিলেন আমার দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর আচ্ছা দিনাজপুর না মুন্সীগঞ্জের জন্য না দিনাজপুরই না আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন